সুপ্রিয় দর্শক বন্ধু, আপনি কি জানেন কোনো মেডিসিন, জিম ও ডায়েট ছাড়া প্রত্যেক দিন যদি দশ থেকে পনেরো মিনিট হাসতে পারেন তাহলে আপনার আয়ু আট থেকে দশ বছর পর্যন্ত বাড়তে পারে। হাসলে শুধু মন ভালো হয় না, শরীর থেকে রোগও পালিয়ে যায়। জীবনে সমস্যা থাকতেই পারে, তা বলে হাসতে কখনো ভুলে যাবেন না, কারণ জীবন তো একটাই, তাই না? তবে চলুন দেরি না করে একটু হেসে আসা যাক। তবে হ্যাঁ, মনে রাখবেন, অতিরিক্ত হাসি কিন্তু পাগলেরই লক্ষণ। বন্ধুরা আপনাকে পাগলই বলবে। শফিকুল ভাইয়ের ভিডিও তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর সফিক ভাইয়ের এই ভিডিওটা আপনি যদি আগে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে জানিয়ে যাবেন। আর যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান আইকনটিকে অন করে রাখবেন প্রতিনিয়ত দশ থেকে পনেরো মিনিট হাসার জন্য।
পিঠি খাবো রে কি মজা হবে রে, পিঠি খাবো রে কি মজা হবে রে। ইরে শালা, ইরে শালা, পা কেটে গেছে রে, কি রক্ত বেরোচ্ছে রে, বলছে কত রে। কি সেই সিনু কি যে পানু, রক্ত বেলি গেল, গুল সব পড়ি গেল। ইরে শালা, জ্বলছে কত, জ্বলছে কত।
হাই হাই, আমার স্বামীর কি হলো? হাই হাই, কি হলো? কেউ আসছো? আমার স্বামীকে ডাক্তারখানায় নিয়ে চলো।
তোরে ডাক শুনে কেউ না আসে, তবে দুজনা চলো রে।
লাও ওঠো দি চলো।
ডাক্তার, পা হয়েছে খ্যাকসার, সাথে আছে বউ, ওষুধ কো।
আসুন আসুন, বসুন। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দুদিনের মধ্যে ভালো হয়ে যাবে। এই নিন মলম, যেখানে লেগেছে সেইখানে দিনে দুবার, সকালে আর বিকালে ভালো করে লাগাবে, আর গরম জল দিয়ে সেক করবে।
ঠিক আছে ডাক্তারবাবু। দিও না, আমার স্বামীকে ভালো করে দাও, কষ্ট দিও না। আমার স্বামীকে ভালো করে দাও, কষ্ট দিও না।
চল রে চল, শালা ডাক্তারের কাছে চল। পা হয়েছে খ্যাকসার, হাতে আছে বল, পা হয়েছে খ্যাকসার, হাতে আছে বল। চল রে চল রে চল, শালা ডাক্তারের কাছে চল। এই শালা ডাক্তার কি ওষুধ দিছে? আছে ফুল কলা গাছ।
গাল দিচ্ছেন কেন? কি হয়েছে?
ডাক্তারবাবু, আপনার ওষুধে কাজ হয়নি।
ওষুধটা কিভাবে লাগিয়েছেন?
যেভাবে বলেছ সেভাবে লাগেছে।
তাহলে কিভাবে লাগিয়েছো?
ইটের ওপরে।
ইটের উপরে মানে?
তুমি তো বলেছো যেখানে লেগেছে সেখানে মলম লাগাতে, তা আমি ইটে লাগাই আর গরম জল দিছে কি?
আ
হ্যাঁ।